আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের বাজেট একদমই কম, চাচ্ছেন চারপাশে ব্রিক ফাউন্ডেশন দিয়ে আপনারা উপরে টিন দিয়ে টিন শেড একটি 4 বেডরুমের একতলা বাড়ি করবেন, তারা কিভাবে করবেন, কম খরচের ভিতরে কিভাবে করলে আপনাদের জন্য সুবিধা হবে, কোনো প্রকার সিসি ঢালাই ছাড়া আপনারা দেখতেই পাচ্ছেন 10 ইঞ্চি খাতনি, তারপর 5 ইঞ্চি খাতনি করে কিভাবে একটি বাড়ি নির্মাণ করলে আপনারা খুবই কম খরচে করতে পারবেন। সবারই সামর্থ্য থাকে না যে আসলে বেশি টাকা বাজেট দিয়ে উপরে ছাদ দিয়ে সুন্দর করে একটি বাড়ি করবেন। তো তারা আসলে এই ভিডিওটি অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে আজকের যে বাড়িটি দেখাবো এটি হচ্ছে টিন শেড একটি বাড়ি, যারা 4 বেডরুম 2টি টয়লেট খুব সুন্দর করে বিটি ফাঁকা করে আপনারা ব্রিক ফাউন্ডেশন দিয়ে উপরে টিন দিবেন। দেখতে পাচ্ছেন লোহার অ্যাঙ্গেল দিয়ে, এই হচ্ছে লোহার অ্যাঙ্গেলগুলো যেটা আমাদের কাঠের পরিবর্তে ব্যবহার করা হবে। তো অবশ্যই এটা খুবই কম খরচে আমরা করছি। তো আসলে আমরা কিভাবে করছি বা এটার আসলে আপনারা কিভাবে করলে আপনারা কম খরচে করতে পারবেন, দৈর্ঘ্য প্রস্থ কত রাখতে হবে এবং আপনারা কয়টা বেডরুম পাবেন, কিভাবে করলে কি হবে বিষয়টা আমরা তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই যাদের বাজেট কম, 10 লক্ষ টাকার কম, তারা আজকের এই ভিডিওটি সুন্দরভাবে দেখে মনোযোগ সহকারে দেখে নেবেন। কারণ হচ্ছে এই বাড়িটির দৈর্ঘ্য প্রস্থ সহ আমরা এখানে সেফটি ট্যাঙ্কি থাকবে, প্লাস সব কিছুই থাকবে, শুধু উপরে ছাদ থাকবে না। আপনি এমনিতেই বিল্ডিংয়ের যে ফিলিংসটা সেটা আপনি পাবেন এই বিল্ডিংয়ের ভিতরে। এখানে যদিও ব্রিক ফাউন্ডেশন, এখানে আমরা প্রথমে একদম সর্বপ্রথম নিচে এখানে 15 ইঞ্চি ঘাতনি করা আছে, 3 ফিট গভীর থেকে ঘাতনিটি আমরা করেছি। 3 ফিট গভীর থেকে আমরা ঘাটনি 15 ইঞ্চি করেছি, তারপরে 10 ইঞ্চি, তারপর আপনারা দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি ঘাতনি করা হয়েছে। এবং আমাদের ফ্লোরটা দেখতে পাচ্ছেন ভিটিটা কিন্তু এখানে 5 ইঞ্চি, আমরা এখানে কলমও দেওয়া হয়েছে 10 বাই 10 করে 5 ইঞ্চি এবং 10 ইঞ্চি। তারপরে দেখতে পাচ্ছেন যে 5 ইঞ্চি খাতনি করা আছে এবং আমাদের কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই আমরা ব্রিকের মাধ্যমে করছি। তো যেহেতু অল্প খরচের ভিতরে আমরা এই বাড়িটিকে সম্পূর্ণভাবে তৈরি করার চেষ্টা করব, সেহেতু এই বাড়িটির কিভাবে কি রাখতে হবে এবং কয়টা বেডরুম পাবেন আপনারা সব কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে সুন্দরভাবে বুঝে নেবেন। এখানে এই বাড়িটির ভিতরে সেফটি ট্যাঙ্কি থাকবে, যে আপনার যেহেতু দুইটা টয়লেট থাকবে, টয়লেটের ময়লাগুলো সেফটি ট্যাঙ্কিতে যাবে। শুধু আমাদের ছাদ ছাড়া আর সব কিছুই আপনারা বিল্ডিংয়ের যে ফিলটা সেটা আপনারা পাবেন। কি যেহেতু এখন বর্তমানে আপনার টিনের নিচে আমাদের যে আমরা আমাদের ভাষায় টং বলে বা যে আমাদের উপরে যে সানসেট থাকবে, সে সানসেটটাকে আপনারা যদি সুন্দরভাবে ডেকোরেশন করতে পারেন তাহলে আপনারা বিল্ডিংয়ের ফিলটা পাবেন। তো দেখেন এখানে আমাদের সেফটি ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন যে পুরো একটা রুম জুড়ে সেফটি ট্যাঙ্কিটা করা হয়েছে এবং মাঝখানে দুটি খুঁটি দেওয়া হয়েছে যাতে করে একটা সাপোর্ট থাকে, সেফটি ট্যাঙ্কিটার এখানে একটা সাপোর্ট থাকে। তো আপনারা চাইলে যেহেতু কম খরচের মধ্যে আমরা করছি, চেষ্টা করছি যে যেভাবে কম খরচে করা যায়। এখানে চারপাশে 10 ইঞ্চি খাতনি করে ভিতরে ভালো করে প্লাস্টার করার পরে ওই যে দেখতে পাচ্ছেন একটা গর্ত, সেটা কিন্তু আমাদের বাড়ির বাইরে, অর্থাৎ এইটাকে পরিষ্কার করার জন্য এটা দেওয়া হয়েছে।
তো এরকম একটি বাড়ি আপনারা খুব সুন্দরভাবে করতে পারেন। এখানে আমরা হিসাব সহ বিস্তারিত বলবো। এখানে 4টি বেডরুম পাবেন আপনারা বাড়িটির ভিতরে। বেডরুমগুলো সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 12 ফিট করে। কোনো প্রকার সিঁড়ি রাখা হয়নি, যেহেতু আমরা ছাদ ব্যবহার করবো না, আমাদের ছাদ নাই বিল্ডিংটার মধ্যে। এবং আমাদের এই বাড়িটির ভিতরে দুইটা টয়লেট পাবেন 4 ফিট বা 6 ফিট করে, এবং আপনারা পাবেন একটি কিচেন 8 ফিট বা 8 ফিট করে। তো এই হচ্ছে আমাদের এই বাড়িটি। টোটাল স্কোয়ার ফিট দরকার হবে আপনাদের 800 স্কোয়ার ফিট। 800 স্কোয়ার ফিটের মধ্যে আপনারা এই বাড়িটি করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে আপনারা ভিতরের ডিজাইনটা সাজাতে পারবেন। তো অবশ্যই আমরা সম্পূর্ণ বাড়িটি কমপ্লিট হয়ে গেলে আরও একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা এই বাড়িটির আপডেট জানতে পারেন যে কত টাকা খরচ হলো বা ডিজাইনটা কীরকম হলো, আমরা সম্পূর্ণ কিছু দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, এই বাড়িটির উপরে আমরা কাঠের বদলে আমরা এখানে এসএসের গ্রিল ব্যবহার করব, যাতে করে আমাদের জিনিসটা অনেক টেকসই বা মজবুত হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন গাঁথনির কাজ চলমান অবস্থায় আছে। ইনশাল্লাহ গাঁথনির কাজ কমপ্লিট হওয়ার পরে আমরা আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন আসেন খরচের হিসাবে। এই বাইরের এতটুকু কাজ করতে আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন, নিচের কাজ শেষ করে দেখতে পাচ্ছেন যে গাঁথনি একপাশে করা হয়েছে এবং মোটামুটি 3 ফিট গাঁথনির করার মতো ইট কিন্তু এখনও আছে। তো অতটুকু আপনারা করতে গেলে আপনাদের বাজেট হবে মাত্র 2.5 লক্ষ টাকা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন 2.5 লক্ষ টাকা হলে আপনারা নিচের কাজ শেষ করে এতটুকু করে রাখতে পারবেন। আর বাড়িটা যদি কেউ পুরোপুরি টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্যানিটারি দিয়ে যদি কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে মাত্র 7 লক্ষ টাকা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন 7 লক্ষ টাকা দিয়ে বর্তমানে আপনারা চাইলে উপরে টিন শেড দিয়ে অনেক সুন্দর করে আপনারা ব্রিক ফাউন্ডেশনের মতো করে 4 বেডরুমের আপনারা একতলা একটি বাড়ি করতে পারেন সিঁড়ি ছাড়া। এবং এই বাড়িটি আমরা ইনশাল্লাহ রং করার পরে সর্বদিকে সব কিছু করার পরে আমরা আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্য ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।